আজকে আমি দেখাবো কিভাবে আপনারা হচ্ছে ফেসবুকে পাসওয়ার্ড ফরগেট করবেন, পাসওয়ার্ড ফরগেট করে নতুন পাসওয়ার্ড দিবেন। তো আমি প্রায় 4 থেকে 5 মাস যাবত কোনো ভিডিও আনি নাই এবং ভিডিও করি নাই। তো আমি ভাবতেছি এখন থেকে রেগুলারলি ভিডিও করবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা প্রথমে ফেসবুকে যাব। তো ফেসবুকে আসার পরে এই যে থ্রি ডট আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব। তো সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পরে অনেকগুলো অপশন আসবে, এখানে সেটিং, তো সেটিংয়ে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করার পরে এই যে সবার উপরে পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন সেন্টার, এখানে ক্লিক করবো। এটা মোর সি মোর এন্ড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবো। তো ক্লিক করার পরে এই যে অনেকগুলো অপশন আসবে। তো এখানে আপনার হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পরে হচ্ছে এই যে একটু নিচের দিকে আসবে। তো এখানে আসার পরে এই যে change password two factor authentication, save login, এখানে ক্লিক করবেন। চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি কোন অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করবেন সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করব, করার পরে আমার তো পাসওয়ার্ড মনে নেই, তো আমি নতুন পাসওয়ার্ড দেবো, এই জন্য পাসওয়ার্ড ফরগেট করাই। তো আমি পাসওয়ার্ড ফরগেট করার জন্য এই ফরগেট your password এখানে একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে এই যে দেখেন এখানে হচ্ছে আমার জিমেইল, যে নাম্বার দিয়ে আমি হচ্ছে আইডি খুলছি ফেসবুক আইডি, সে নাম্বার দেখাচ্ছে। তো আপনি জিমেইলেও কোড নিতে পারেন, নাম্বারে কোড নিতে পারেন। তো আমি নাম্বারে কোড নেবো, এই যে নাম্বারে ক্লিক করব, এই যে হচ্ছে VSMS code, এখানে ক্লিক করবো। তারপর কন্টিনিউতে ক্লিক করবো, এটা লোড। তো এখানে আপনাকে প্রথমে টেক্সট ভ্যালু এন্টার করতে হবে। তো এন্টার করার জন্য আমরা প্রথমে টেক্সট ভ্যালু এন্টার করবো, যে 4 P P F ছোট F, তো হচ্ছে T 4 হচ্ছে T 4 4, তো হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবো, কন্টিনিউ। তো ক্লিক করার পরে একটু লোড নেবে। তো আমার একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এখানে আপনার হচ্ছে কোড চাবে। তো ওই যে কোড যাবে, তো কোডটা আপনার মেসেজ বক্সে যাবে। তো আমি এখন মেসেজ বক্সে যাব। তো এই যে মেসেজ বক্সে আসার পরে এই যে মেসেজ, তো আমার একটু সমস্যার কারণে মেসেজ বক্সে কোডটা যাচ্ছে না, এই জন্য আমি হচ্ছে ভিয়া হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করবো। হোয়াটসঅ্যাপে পিন দেবো, কোড দেবো। তো কন্টিনিউ করবো, এখানে হচ্ছে কোড দেবো। তো কোড দেওয়ার কারণে আমার হোয়াটসঅ্যাপে যাচ্ছে। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে আমার পাসওয়ার্ড এসে গেছে, কোড এসে গেছে, এই যে এসে গেছে আমার হচ্ছে কোড। কোডটা কপি করে নিয়ে ওখানে যা কোডটা এন্টার করবো। কোডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবো। তো ক্লিক করার পরে আপনার হচ্ছে নিউ পাসওয়ার্ড, মানে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে। তো নতুন পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো আমি একটা নতুন পাসওয়ার্ড দেবো।
তো এই যে আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো একটু সিকিউরিটির জন্য আমি দেখাতে পারলাম না, তো আমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা পাসওয়ার্ড ফরগেট করবেন, তাহলে হয়ে যাবে।